প্রিয় দর্শক, আজকে দেখাবো মাছ ধরার চায়না ফাদ দিয়ে পুকুর, বিল, নদীতে নতুন কৌশলে মাছ ধরার পদ্ধতি। আপনারা সময় নিয়ে দেখতে থাকুন কোথায় কেমন মাছ পাওয়া যায় এবং আমাদের কৌশল কতটুকু কাজে লাগে। আমরা এখন পুকুরে ফাঁদটি ফেললাম। এক ঘন্টা অপেক্ষা করার পর ফাঁদগুলো এখন উঠাইয়ে চেক করে দেখব। এই ফাঁদে মাছ একটাও বাঁধে নাই। পুকুরের কোনো ফাঁদেই মাছ বাঁধে নাই। এখন আমরা বিলে পাতার জন্য প্রস্তুতি নিচ্ছি। কেঁচো দিলে মাছ বাঁধার সম্ভাবনা বিলে বেশি, তাই কেঁচো দিয়ে ফাঁদটা গাঁথলাম। একটু জঙ্গল জাতীয় জায়গায় ফাঁদটা পাতলে ভালো হয়। এ ফাঁদগুলো পুকুরে মাছ না বাঁধার সম্ভাবনাই বেশি, বিলে বাঁধার সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে। এক ঘন্টা পর ফাঁদটি আমরা উঠাবো। এক ঘন্টা পর ফাঁদটি আমরা এখন উঠাচ্ছি। দেখা যাক কি মাছ দেখা যায়। দেখা যাচ্ছে তেলোটা কি। দেখা যাক পরবর্তী আর একটায় কি পাওয়া যায়। এটার ভিতরেও তেলোটা কি।
বিলে যদি বেশি সময় পাতা থাকতো তাহলে হয়তো অনেক মাছই বাঁধার সম্ভাবনা ছিল। এবার আমরা নদীতে পাতার জন্য প্রস্তুতি নিচ্ছি। খাবার হিসেবে দিছি মুরগির নাড়ি ভুড়ি। এখন আমরা ছোট্ট একটা নদীতে পাতার জন্য যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। 2 ঘন্টা পর আমরা আবার ফাঁদটা উঠোতে যাচ্ছি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। দেখা যাক কি মাছ এখানে পাওয়া যায়। প্রথমটায় তেমন কোনো মাছ আসে নাই। এবার আমরা সর্বশেষ ফাঁদটি চেক করব। আশা করি এখানে কিছু না কিছু পাওয়া যাবে। এখানে কোনো মাছ পাওয়া যায়নি, শুধুমাত্র কিছু কাঁকড়া বাঁধিছে।